নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব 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 ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে চলে এসেছি মিস সৃজা ওয়ার্ল্ডের থেকে একটা ছোট্টখাট্ট ব্লগ। চলুন তাহলে শেয়ার করে ফেলি কি আজ ব্লগ। তো এটা কে বুঝতে পারছেন? এটা হচ্ছে আমার ভাই। ভাই অ্যাকচুয়াল নতুন গাড়ি কিনেছে। তো এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম গাড়িটা। তো সবথেকে বড় কথা, ও অনেক দিন থেকেই বলছে, দিদি তোকে নিয়ে এখনও পর্যন্ত কোথাও যেতে পারিনি আমরা। তো ওই জন্য আমি বললাম যে ঠিক আছে দেখি তাহলে আয়। আর সবথেকে বড় কথা, আজকে রাখির ছুটি আছে। ও বলল, দিভাই তাহলে চলো আজকে আমরা কোথা থেকে চট করে একটু ঘুরে আসি। আমার হাজব্যান্ডকে অনেকবার আসতে বললাম, কিন্তু ও বলল না তোমরা যাও, হ্যাঁ, আমি অন্য একদিন যাব। তো এই যে আমরা কিন্তু অলরেডি বাড়ি থেকে বেরিয়ে এসেছি এবং যেখানে যাচ্ছি সেখানকার কাছাকাছি এসে গেছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পারবেন, দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে পাশে থাকার চেষ্টা করবেন, জানাবেন কেমন লাগলো এই ব্লগটি। চলুন। তো এই যে চলে এসেছি, কোথায় জানেন? এটা হচ্ছে টাকি গেস্ট হাউসের পাশেই টাকির হচ্ছে ঐতিহ্যবাহী রাজবাড়ি। তো রাজবাড়ির প্রথম লুকটা আপনারা দেখেছেন, মানে আমি আসার আগে পর্যন্ত এটা অন্ধকার ছিল, অন্ধকার অবস্থায় ছিল আর কি। তো আমি এলাম, ভিডিও শ্যুট নিচ্ছিলাম বলে যেখানকার যে সিকিউরিটি ছিল সে আবার দেখি আমাকে দেখে, মানে আমি ভিডিও নিচ্ছি বলে ওরা আবার লাইটটা অন করে দিল। তো লাইট অন করলো বলে আমি আবারও একটু ভালো করে শ্যুটটা নিচ্ছি। চলুন আপনাদের সাথে শেয়ারও হয়ে যাক যে কেমন লাগছে পরিবেশটা। চলুন, এটা তো অন্ধকারে দেখেছিলেন, এবার আলোতে দেখুন এর পরিবেশটা কেমন লাগছে। কোনটা বেশি সুন্দর লাগছে অবশ্যই বলবেন, অন্ধকারে যে লাইট শ্যুটটা ছিল সেটা, নাকি এই আলোতে লাইট শ্যুটটা, কোনটা বেশি ভালো লাগছে? এখানে দেখুন রাজবাড়ির যে একটা বেল গাছ সেটাও কিন্তু আছে। তো চলুন দেখতে থাকুন।
তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম, মানে ওই রাজবাড়ির থেকে বেরিয়েই আর কি বসিরহাট টাকি নদীর যে ঘাট, সেই ঘাটের দিকটায় আমরা আস্তে আস্তে চলে আসছি। চলুন, নদীটা অন্ধকারে যেটুকু শেয়ার করা যায় সেটুকু আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো দেখেছেন এই ঘাটটা অবভিয়াসলি বন্ধ আছে, যার জন্যে কিন্তু এখান থেকে নামাও যাবে না, এখানটা গেট দিয়ে লক করা আছে। তো এটা দিয়ে আর মানে এ করা যায় না, কেন এর পাশেই একটা হোটেল আছে, তো এই জন্য হোটেলের তরফ থেকে এটা বন্ধ করে দেওয়া আছে। তো চলুন, এই যে নদীর ধারে দেখেছেন সবাই বসে আছে, মানে অ্যাকচুয়াল নদীর ধারের পরিবেশটা কিন্তু সুন্দরই লাগে, তাই না? তো আমি আরও ভাবছিলাম যে ওর বাবাই যদি আসতো তাহলে আরও খুব ভালো লাগতো। তো এখানে দেখেছেন সোনু দৌড়ে চলে এসছে ওর মামুনির কাছে। এখানে ওর মামুনি আছে, সৃজা আছে, আমার মা আছে, আর আমি তো ক্যামেরাম্যান হিসাবে আছি। তো এখান থেকে যেটুকু দেখানো যায় সেটুকু অবশ্যই শেয়ার করছি। তো চলুন, আরও নদীর অনেক কিছু শেয়ার করার আছে, অবশ্যই শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা দেখতে থাকুন, প্লিজ কেউ স্কিপ করবেন না, একটু দেখুন, তাহলে আশা করি সবাইকার খুব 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 ভালো লাগবে।
তো এখানটাতে সোনু খেলা করছিল আর আমরা বললাম চলো আমরা একটু সেলফি নিয়ে নিই, আমি তো আর ক্যামেরা বন্দি হতে পারছি না, তো চলো একটু ক্যামেরা বন্দি হয়ে যাই। আর ভাইকে যে একটু ক্যামেরার মধ্যে নেব তাকে তো পাওয়াই যায় না, সে এতই ফোনে ব্যস্ত, সে আমাদের অনেক পেছনে পেছনে হাঁটছে আর ফোনে কথা বলছে। তো এখানে দুজন মিসিং আছে, এক আমার বাপি মিসিং আছে, এক হচ্ছে ওর বাবাই মিসিং আছে। তো যদি ওরা দুজনেই থাকতো আরও কত ভালো হতো, তাই না বলুন? তো যা হোক, একটু সেলফি নেওয়া নেওয়ি হলো। তো আমার একটা মহৎ স্বপ্ন আছে, জানি না কোনোদিন পূরণ হবে কি না। আর আমার ফ্যামিলির সবাইকার মোটামুটি গাড়ি হয়েই গেছে, সবাইকার ফোর হুইলার আছে, এখন এই মুহূর্তে আমিই বাকি আছি। তো আমার একটা বড় ইচ্ছে আছে, একটা গাড়ি কিনবো, সেখানে আমার হোল ফ্যামিলি সবাইকে নিয়ে খুব খুব মজা করব, লং ড্রাইভে বেরাবো। তো ইচ্ছে থাকলে তো হবে না, কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, তাহলে তো ইচ্ছে পূরণ হবে। চলুন আইসক্রিমটা খেতে থাকি, ইচ্ছে অবশ্যই পূরণ হবে, তাই না বলুন? তো আমার ভাই বলছে তোরা আইসক্রিম খাচ্ছিস, আমি চা খাচ্ছি, ক্যামেরা থেকে বেরিয়ে গেলাম। তো চলুন গেস্ট হাউসে এসছি। তো গেস্টের যে হাউসগুলো মানে হোটেলগুলো সবটাই কিন্তু আপনাদের সাথে কম বেশি শেয়ার করছি।
আমি যখন ভিডিও করছি তখন এই হোটেলের সিকিউরিটি গার্ড আমাকে বললেন, আমাদের হোটেলের সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, ওটা নিয়ে নিন। তাই জন্য আর কি হোটেলের দিকটা ফিরিয়ে আর কি ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করা। তো একদমই নদীর সামনে, তো এটা দিনের বেলায় হলে আরও সুন্দর লাগবে, নদীর যে লুকটা সেটাও খুব সুন্দর দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কি বলুন তো, এটা হচ্ছে কিন্তু একটা বোট। বোটটা কিন্তু মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে কি জানি না, ওটা জলেই পড়ে রয়েছে ওইভাবে, মানে বন জঙ্গলের মধ্যে আটকে রয়েছে। তো ওই যে নদী, নদীর ওই পারে আছে বাংলাদেশ। কত কাছে আছি আমরা, তাই না? কিন্তু ছুতেও পাচ্ছি না। তো ওই যে ব্রিজটা দেখছেন না, ওটা কিন্তু নদীর ঘাটের দিকে নেমে গেছে। তো ওখানে হচ্ছে বিএসএফ আছেন। এই যে আমি এখানে এসে দাঁড়িয়েছি, ওখানে তো যাওয়া যাবে না। এই দেখুন কাঁটা তারের, মানে কাঁটা তার দিয়ে আর কি বেড়া টাইপের মতো করা আছে, মানে ওইদিকে যাওয়া যাবে না। তো ওই দেখুন, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু বিএসএফ দাঁড়িয়ে আছে, তো ওই জন্য আমরা আর ওইদিকে যেতে পারলাম না। তো দেখুন এরা কিন্তু গাড়ির কাছে চলে এসছে। আমি একটু ক্যামেরা করতে করতে হাঁটতে হাঁটতে দেরি হয়ে গেছে। তো মাঝে মাঝে এরকম বেড়াতে বেড়ালে মুড কিন্তু ফ্রেশ হয়ে যায়, তাই না বলুন? তো চলুন, ঘোরাফেরা মোটামুটি হলো, এবার আমরা যেতে থাকি বাড়ির দিকে। তো আজকের কেমন এনজয় করলেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো এই এনজয়মেন্টটা শুধু কিন্তু আমার একার নয়, আপনারাও আমার সাথে ছিলেন।
তো এই যে আমি এরকমভাবে একটু ঘুরেও গেলাম, একটু মানে বেড়াতে পারলাম বাড়ি থেকে, এবং বাচ্চারাও বেরিয়েছে এবং ওর মামাই মামনি সবাই, যে আমরা এত কাজের চাপে থেকেও, সংসারের কাজের চাপে বা আমার ভাই নিজের বিজনেসের মধ্যে এত চাপের মধ্যে থেকেও যে এই যে একটু মানে আমরা বাড়ি থেকে বেরোলাম, ঘুরলাম, বেড়ালাম, তো এটা একটা ভালো ব্যাপার হলো, তাই না? বেশ মুড ফ্রেশ হলো। তো এটা কিন্তু দরকার থেকে থাকে কিছু কিছু সময় একটু ফ্যামিলি সবাইকে নিয়ে একটু ঘুরু বেড়ু করা, তাই না? তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।